আসসালামু আলাইকুম viewers, welcome to Khadiza's daily রেসিপিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের একটি রেসিপি। আমরা গৃহিণীরা কত রকম করেই না মাছ রান্না করি, তবে আমি রুই মাছটা যেদিন তাজা আনে ওই দিন আমি এইভাবে রান্না করতে চেষ্টা করি। সত্যি এতটাই মজাদার এবং লোভনীয় হয় যা আপনি নিজে রান্না করে নিজেরই ফ্যান হয়ে যাবেন। আমি এখানে 5 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি একটি লেন্স। এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি বা ছোট ছোট কিউব করে কেটে নিব। আমি সাথে দিয়ে দিয়েছি, এখানে আমার কিছু ডিম হয়েছিল, ওই ডিমগুলোকে আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। বেশি ডিম হইলে বেশি দিবেন না, কিছু রেখে দিবেন আলাদা। আর এখানে আমি কলিজা ছিল ওগুলা দিয়ে দিয়েছি। এখন আমি অ্যাড করে দিব, এখানে আমি 7-8টি শুকনা মরিচ ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রেখেছি, যাতে করে মরিচগুলো ভালো করে ব্লেন্ড হয়। আর আমি একটি টমেটোকে কিউব করে কেটে নিয়েছি, ব্লেন্ড করে নিবে এগুলাকে আমি। আর এখানে আমি পেঁয়াজ দিয়েছি হাফ কাপের থেকে বেশি, এগুলো আমি ব্লেন্ড করে নিব। আদা রসুনটা আপনারা আস্ত হলে ভালো হয়, ওটা ব্লেন্ড করে নেবেন সাথে। আমার আস্ত ছিল না, তাই আমি এখানে ব্লেন্ডার করাটা দিয়ে দিয়েছি। এখন আমি একটি কড়াইতে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি কিছু পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি যে মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছি ওই মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তাতে অ্যাড করে দিয়েছি মাছগুলো। মাছগুলো আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার মাছগুলো থেকে খানিকটা পানি বের হয়েছে, আমি আস্তে করে নেড়ে দিয়েছি যাতে করে মাছগুলো ভেঙে না যায়, কারণ তাজা মাছটা ভেঙে যেতে চেষ্টা করে, ভেঙে যায়। এখন আমার মাছটা থেকে যে পানিটা বের হয়েছে ওটা শুকিয়ে গেছে। আমি এখন যে ব্লেন্ডার জারটা ছিল জারটা ধুয়ে কিছু পানি দিয়েছি, আর এমনি হাফ কাপ নর্মাল পানি দিয়েছি। দিয়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি 1 চামচ ধনিয়া এবং জিরা গুঁড়ো। দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে দিয়েছি। আমি পানিটাকে একদম টেনে নিয়ে মাছটাকে মাখা মাখা করে নিয়েছি। আমি আরো কিছুটা টেনে নিব।
মাছটা আমরা অনেকে অনেকভাবে রান্না করি। আমি অনুরোধ করব আপনাদের কাছে, এইভাবে আপনারা একবার হলে ট্রাই করবেন। আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি মাছের সাথে। মাছের যে কোনো রান্নার সাথে ধনিয়া পাতাটা খুব ভালো যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি সার্ভিং বাটিতে নিয়ে নিয়েছি। আমার মাছটা সত্যি এতটাই মজাদার এবং সুস্বাদু হয়েছে যা বলা বাইরে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন। তাতে করে আমি কোনো ভিডিও আপলোড দিলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আল্লাহ হাফেজ।